ছেলের প্রতিষ্ঠিত ক্রিয়েটিভ ফ্রেম হাউস নামে একটি প্রতিষ্ঠান উদ্বোধন করতে অতিথি হয়ে আসেন বাবা মা। সোমবার ছয় অক্টোবর রাউজান ফকিরহাটের তাহের প্লাজার দ্বিতীয় তলায় এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়েই ফ্রেম প্রস্তুতকারক এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়।
এত এই সাফল্যের পিছনে আমার মা বাবারই হাত, এই জন্য আমার মা বাবাকে দিয়ে আমি এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করলাম।
বাবা প্রদীপ দেবনাথ ও মা বাপ্পি দেবী ফিতা কেটে এই ব্যতিক্রমী উদ্যোগের আনুষ্ঠানিক সূচনা করেন। এ সময় তাদের মুখে ছিল এক অনাবিল হাসি এবং চোখে ছিল সন্তানের প্রতি গর্বের দীপ্তি। ক্রিয়েটিভ ফ্রেম হাউস রাউজানের স্বনামধন্য ক্রিয়েটিভ ডিজিটাল সাইন এর অঙ্গ প্রতিষ্ঠান। সবাইকে আমন্ত্রণ জানিয়ে প্রতিষ্ঠানের কর্ণধার প্রণয় দেবনাথ বলেন, রাউজানে এই প্রথম একমাত্র ফটো ফ্রেমের পাইকারি বাজার, যেখানে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের অনন্য সব ফটো ফ্রেম, নিজের পছন্দ মতো ডিজাইন ও মানের নিশ্চয়তা। ক্রিয়েটিভ ফ্রেম হাউস স্মৃতিকে ফ্রেমে বন্দি করে রাখার একটি শিল্পকর্ম। আমরা এখানে গ্রাহকদের চাহিদা অনুযায়ী উচ্চ মানসম্মত কাস্টমাইজ ফ্রেম তৈরি করে দেব, যা পাইকারি দামে বিক্রি করা হবে।
হ্যাঁ, আমাদের ফটো ফ্রেমের দোকান আপনাদেরকে স্বাগতম। আপনারা যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজের, যে কোনো ডিজাইন হোক, সাইজ হোক, সব ধরনের ফটো ফ্রেমই পাবেন। অবশ্যই পাইকারি পাবেন। আমাদের এটা পাইকারি বাজার, সব ধরনের ডিজাইন আছে আমাদের, অনেক আইটেমের ডিজাইন আছে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নীতীর্থ ট্রেডার্স এর স্বত্বাধিকারী নূপুর পাল, একাত্তর টেলিকম এর স্বত্বাধিকারী Sagar Das, computer hardware expert Iftekhar Saeed, new style traders এর ম্যানেজার মোহাম্মদ আশরাফ উদ্দিন আজম, সূর্য সংগ্রাম সংসদ এর সদস্যবৃন্দের মধ্যে অমর কৃষ্ণ দাস, ধ্রুব ঘোষ, অর্ণব দাস, ইমন দাস সহ আরো অনেকে।
Raozan creative frame house unit টুর উদ্বোধনে সবাইকে স্বাগতম। ইউনিট টুর ক্রিয়েটিভে আপনারা সবাই আসবেন, এখানে বিভিন্ন অফার থাকবে, বিভিন্ন ফ্রেম প্রিন্টিং সব কাজ ক্রিয়েটিভে হবে। আমি প্রণয়কে একটা জিনিস অনুরোধ করব, একটা সুন্দর মান মানসম্মত এবং ওই সেবা, এই সেবাটা যদি ধরে রাখতে ধরে রাখা যায় তাহলে এখানে কাস্টমার অবশ্যই আসবে।
নমস্কার, সবাই এসে ওনাকে সহযোগিতা করবেন। নতুন দোকান খুলছে, অনেক কিছু ছাড় পাবেন, পাইকারি রেটে পাবেন, ঠিক আছে।
এই দোকানে সবাই আসবেন, এটা সবার জন্য সাশ্রয়ী মূল্যে থাকবে। এবং যারা কম্পিউটার দোকান এবং এই রাউজানে যত প্রতিষ্ঠান আছেন, এখানে পাইকারি রেটে পাবেন সবকিছু, আপনারা আসবেন।
ও।